হাওরাঞ্চলের ছোট্ট শিশুদের গভীর মনোযোগ সহকারে পাঠদান করালেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান চন্দ্র রায় পোদ্দার। সোমবার সকাল থেকে বেলা ২টা পর্যন্ত হাওরাঞ্চলের অপেক্ষাকৃত দুর্গম দুটি বিদ্যালয়ে আকস্মিক উপস্থিত হয়ে পাঠদান করাতে থাকেন তিনি। উপদেষ্টার এভাবে স্কুল পরিদর্শনকে ইতিবাচকভাবে দেখছেন ছাত্র শিক্ষকরা।
যে আমাদের ইংরেজি বইয়ের সব দরজা ধরাইছেন, আমরা পারছি। আমরা গণিত ধরাইছেন, আমরা কইছি ওইটা হইছে, তারপর এটা আমরা লেখাইছেন, লেখা হইছে।
ফুটবল খেলোয়াড় বাংলা বইয়ের এবং আমরা পেরেছি।
পাঠদান শেষে দুটি বিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গেও একান্তে কথা বলেন উপদেষ্টা।
ছাত্র কেমন উপস্থিত হয়, আসলে বর্ষার সময় একটু পানি বেশি থাকে, ঢেউ বেশি হয়, ছাত্র উপস্থিত কম থাকে, এই সম্পর্কে আর কি বলছেন।
স্যারে জিজ্ঞেস করছে বাচ্চা কতজনের মধ্যে কতজন উপস্থিত। বললাম যে স্যার বাচ্চারা তো পানির জন্য আসতে পারে না, চতুর্দিকে পানি থাকে, আনা যায় কিভাবে? আমি বলছি স্যার নৌকা হইলে ভালো হইতো।
কতজন ছাত্র, টোটালি কতজন, স্কুলে কতজন স্টুডেন্ট? তো আমি বললাম 64 জন। তো বলছে, আমি বলছি কবে চাকরি? আমি বলছি 12-তে চাকরি। তো আমি এই বছর নতুন ট্রান্সফার হয়ে আসছি স্কুলে, আগে আমি সাল্লাতে চাকরি করতাম।
বলছে যে শিশুরা যে অ্যাসেম্বলির সময় স্যার একটু দিক নির্দেশনা দিয়েছেন শিশুদেরকে প্রাথমিক শিক্ষার গুণগত মান উন্নয়ন সম্পর্কে। আর প্রতি ক্লাসে গিয়ে সে দেখলেন যে শিক্ষার্থী উপস্থিতি বেশ ভালোই আছে এবং যখন অ্যাসেম্বলি করতেছে তখন শিশুরা যখন পিটি করতেছে তখন বলতেছে যে না বেশ সুন্দরই হচ্ছে। তো ক্লাসে গিয়ে হয় না বিভিন্ন ক্লাস পরিদর্শন করতেছে স্যারেরা। 2000 সালে উদ্বোধন করা হয়েছে। আর বিল্ডিংয়ের ছাদে একটু একটু পানি চুষে, ঢালাই দিলে বলছে যে ঠিক হয়ে যাবে।
এর আগে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা হাওরাঞ্চলের প্রাথমিক শিক্ষার মানোন্নয়নের ও বন্যা আশ্রয় কেন্দ্র কাম স্কুল ভবন নির্মাণের পরিকল্পনার কথা জানান গণমাধ্যম কর্মীদের।
বই সংস্কারের বিষয়ে তো বলেছেন, এনসিটিবি তৈরি করে তারা বলেছেন আমরা জানুয়ারিতেই বই দেব, এটা আমরা বলতে পারি। আর প্রাইমারিতে খুব বেশি পরিবর্তন হবে না এবং এই ট্রেনিংয়ে তাদের পড়াবেন, শিক্ষাদান করবেন, সেই বিষয়ে শিক্ষক সংকট দূর করার জন্য এই বিষয়গুলো দূর করার চেষ্টা করব। ইয়ে হয়, বন্যা হয় তখন যেন আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতে পারে, ডরমিটরির মতো করা যায় কিনা, দূরে যারা আছেন শিক্ষকরা সেখানে থাকতে পারেন সে স্কুলের পাশে, এই টোটাল বিষয়টাই আমাদের বিবেচনায় আছে।
পরে তিনি উন্নয়ন সংগঠক জামিল চৌধুরীর উদ্যোগে প্রতিষ্ঠিত ফিমেল একাডেমিতে হাওর অঞ্চলের প্রাথমিক শিক্ষা উন্নয়ন বিষয়ক আলোচনা সভায় এবং বিকেলে সুনামগঞ্জ শহরে নবনির্মিত শহীদ মিনারের উদ্বোধন এবং সন্ধ্যায় জেলা শিল্পকলা একাডেমির হাসন রাজা মিলনায়তনে উন্নয়ন ভাবনা শীর্ষক মতবিনিময় সভায় বক্তব্য দেন।